আজকে আবার আমার পার্সোনাল পেজে পেয়ে গেছি নিতুড়িয়া থানা অন্তর্গত বিশিষ্ট সমাজসেবী দাদাকে পেয়েছি। দাদাকে প্রথমে বলবো, দাদা আপনার পরিচয় দিন আগে।
আমার নাম বাবুজান হেমব্রম,
ঠিক দাদা, নিতুড়িয়া এলাকায় আমি ওনাকে অনেক সময় হাসপাতালে পেয়েছি। হাসপাতালে পেয়েছি মানে উনি অসুস্থ ভর্তি ছিলেন তা না, হাসপাতালে পেয়েছি মানে কোনো অসুস্থ ব্যক্তিকে নিয়ে গেছে, তার রক্তের প্রয়োজনে উনি ছুটে গেছেন, রাত্রি 11টা হোক 12টা হোক 1টা হোক, কোনো টাইম দেখে না, সমাজসেবী হিসাবে উনি ছুটে যান, সেই হিসাবে ওনার সঙ্গে পরিচয় হয়। আর উনি রাজনৈতিক দলেও উনি এক জায়গায় পদে রয়েছেন। আপনি কিসে রয়েছেন? জেলা পরিষদ মেম্বার রয়েছেন।
পুরুলিয়া জেলা পরিষদ মেম্বার।
তো আমি রাজনীতি বিষয়ে আসেনি, ওনার ব্যক্তিগত মত। আপনার নিতুড়িয়া এলাকা, তো নিতুড়িয়া এলাকা আপনি তো নিশ্চয়ই সব জায়গায় ঘোরাঘুরি করেছেন এবং আপনি একটা বিশেষ সমাজ নিয়ে আপনি চলছেন এবং সমাজের আপনি একটা মুখ হয়ে দাঁড়িয়েছেন। প্রথমত আপনি আপনার সমাজকে আপনি কতটা সাপোর্ট করতে পেরেছেন, আপনার মানে নিজের ব্যক্তিগত আপনার প্রশ্ন।
আমি ব্যক্তি হিসেবে আমাদের সমাজকে আমি প্রথম শুরু থেকে, মানে আমার যখন টিনেজার এজ, বিশেষ করে 14 বছর বয়স থেকে আমি সোশ্যাল ওয়ার্কারে রয়েছি। আমাদের বিশেষ করে আমাদের আপনি আদিবাসী এসটি বিলং করে আমাদের আদিবাসী সমাজ বলুন এবং সার্বিক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব সমাজের মানুষ যখন এই যতটুকু পেরেছি মানুষের পাশে থেকেছি, তাকে অসুস্থ ব্যক্তি বলুন বা কারো পড়াশোনার দিক দিয়ে বলুন বা কারো কোনো অসুবিধা হলে ব্যক্তিগত সবসময় পাশে।
আমি আপনাকে রাজনৈতিক নেতা হিসাবে নয়, একজন সোশ্যাল ওয়ার্কার হিসাবে বলছি যে আপনার সমাজে বিশেষ করে যদি তিনটা বিষয় যদি দেখানো হয়, দেখতে বলা হয়, কি কি দেখা উচিত সরকারকে, যেগুলো অবশ্যই দেখা উচিত, যেগুলো প্রয়োজন, সবারই প্রয়োজন আপনার সমাজের।
দেখুন, আমাদের সমাজে প্রথমত আমরা চাইছি আমাদের শিক্ষা মাস, এবং দ্বিতীয়ত আমাদের সমাজের আরো আমাদের যে অধিকারগুলো রয়েছে সেই অধিকারগুলোকে বাস্তবে রূপায়িত করা। এই কাজগুলো হলেই এবং যে সকল সরকারি সুযোগ সুবিধাগুলো আসছে সে বাস্তবে আমাদের সমাজের মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে দেওয়া, এই তিনটে কাজ হলে আমাদের সমাজটাকে অনেক আরো অগ্রগতি।
নিতুড়িয়া থানা হলেও আপনার সরবরি এলাকাটা আপনি মানে বসবাস করেন।
নিজে নিজে বিলম্ব বসবাস করি।
তো সরবরি একটা পপুলার জায়গা, সবাই এক কথায় চিনেন সরবরি মোড়। তো সেই সরবরি মোড়ের রাস্তাঘাট মানুষ যে সহজে যাতায়াত করবে, মানে একটা এই রুটটা ধরলেই মনে হয় যে ভয় ভয় লাগে, এই জামা প্যান্ট মানে সাদা নিয়ে যাবো, ময়লা হয়ে আসবে, গাড়ির চাকা ভেঙে যাবে, না নিজে কোমর ভাঙবে, রাস্তাঘাট খারাপ, পরিবেশ দূষণ, ওটা আপনি নিশ্চয়ই ফিল করেছেন। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, আমাদের বর্তমানে আমাদের সরকার রাস্তাঘাট তৈরি হচ্ছে, রাস্তাঘাট অলরেডি বানানো চলছে। এই জন্য কয়েকদিন আমাদের সাধারণ মানুষের অসুবিধা হবে। রাস্তাটা তৈরি হয়ে আসছে আমাদের গোটা একদম পুরুলিয়া থেকে আপ টু বরাকর রোড অব্দি, বিশ্বরূপ ব্রিজ অব্দি হবে এবং পাঞ্চেত রোডেও হবে। যে সকল এখন মানে কিছুতে কয়েকদিন অসুবিধা হবে, যেহেতু রাস্তাটা কাজটা কিছু করতে গেলে তো সেগুলো ডাউনলোড করতে হয়।
না, কাজ চলাকালীন তো রাস্তা খারাপ হতেই পারে, চলার আগে পর্যন্ত যে অবস্থা ছিল,
হুম হুম না, যে অবস্থা ছিল সেই জন্য আমি ব্যক্তিগতভাবে আমি সেই অফিসে যোগাযোগ করে এবং যতটুকু পেরেছি আমরা রাজনীতি করে ওনাদেরকে সমাধান করার চেষ্টা করেছি। কিন্তু বৃষ্টির কারণে অনেক যানবাহন তো চলাচল করে, বর্তমানে আপনারা জানেন যেটা দূষণ অবস্থায় বললেন শিল্পাঞ্চল, সেই হিসাবে রাস্তাটা একটু অসুবিধা ছিল।
ভালো কথা বলেছেন। আমরা একটা বিষয় লক্ষ্য করি, রক্ত নিয়ে, রক্ত আপনি ব্লাড ডোনেশন, ব্লাড ডোনেশনটা আপনি কি মনে করেন আপনার সমাজ কতটা অ্যাক্টিভ রয়েছে, কতটা মানে এই বিষয়ে যা জানা?
দেখুন, আমাদের সমাজের মানুষগুলো, আমাদের সমাজের মানুষ বিশেষ করে রক্ত দিতে যখন থেকে আমরা সোশ্যাল ওয়ার্ক করে আসি, বর্তমানে এখন নেক্সট আমরা 6-7 বছর দেখছি কিছুটা অ্যাক্টিভ হয়েছে। আমাদের সমাজকে আরো এগিয়ে আসতে হবে। আগে আমরা আমাদের মানুষগুলো কি, আমাদের সমাজের মানুষগুলো না ব্লাড দিলে আমাদের শরীরটা দুর্বল হবো কি হবে, এমনিতে আমি নিজে 13 বার রক্তদান করেছি, বর্তমান রক্ত 13 দান করেছি।
13 বার দিয়েছেন, মানে বুঝতে পারলেন? আমি প্রথমে বললাম যে রাত 12টা 1টার সময় দেখা যায়, তার প্রমাণ কিন্তু উনি এটাই যে উনি 13 বার রক্ত দিয়েছেন।
13 দান।
আর সোশ্যাল আমরা বিভিন্ন মঞ্চে দেখেছি যে বিশিষ্ট, কিছু মনে করবেন না, আমি আপনাকে একদম রাজনৈতিক থেকে দূরে রেখেছি, আমি পার্সোনাল বক্তব্য নিয়েছি। আমরা বিভিন্ন জায়গায় দেখেছি যে পার্টিগত প্রোগ্রাম যদি না হয় তো সেই ব্যক্তিকে সমাজসেবী হিসাবে কিন্তু স্টেজে উঠানো হয়, কিন্তু আদৌ সে কিন্তু সমাজসেবী একটাও কাজ কিন্তু দেখাতে পারবেন না, কিন্তু স্টেজে ওঠার জন্য তাকে সমাজসেবী কিন্তু বলা হয়। তা আমার মনে হয় যে এই ভাষাটা মনে হয় সব জায়গায় প্রয়োগ করা ঠিক নয়। যে সমাজসেবী তাকে সমাজসেবী পদবিটা দেওয়াটাই আমার ঠিক। যে 10 বার রক্ত দিল সেই স্টেজের নিচে, যে একবার রক্ত দিল না সেই স্টেজের উপরে, কি করে হতে পারে?
না না না, এই বিষয়ে বলবো, অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বিভিন্ন আমাদের যারা সোশ্যাল ওয়ার্কার, যারা এনজিও গুলো রয়েছে, যারা ক্লাব গুলো রয়েছে, আমরা ব্লাড ডোনেশন করে থাকি আমাদের রঘুনাথপুর সারাউন্ডিং এলাকায়।
আপনি কি বলবেন এই বিষয়ে?
তো আমরা অনেক ক্ষেত্রে দেখি যারা ব্লাডের সম্পর্কে, রক্তদানের সম্পর্কে কিছুই জান না, কোনোদিন রক্তদান করেন না, ওনারা অতিথি হিসাবে, সেটা খুব খারাপ লাগে। যারা আমরা বিশেষ করে আমরা সেই দিকে গুরুত্ব দেবো যারা রক্তদান করে, যারা বাস্তবে বুঝতে চাইছে যে আমাদের বর্তমানে আমাদের শুধু রঘুনাথপুর নয়, সারা পশ্চিমবঙ্গ, সারা ভারতবর্ষের রক্তর কেন হাহাকার, বিশেষ করে থ্যালাসেমিয়া রোগীদের ক্ষেত্রে আমাদের এখনো আমরা বর্তমানে আমাদের ক্ষেত্রে দিন রাত সন্ধ্যে আমরা জানি। তো সেই সম্বন্ধে আমরা বলবো, আমরা সব ক্লাবকে, সব এনজিওকে এটাই অনুরোধ করবো, যারা রক্তদান করে তাদেরকে সম্মান জানানো উচিত। না এমন কোনো ব্যক্তি সমাজ তিনি বিশিষ্ট সমাজসেবী হতে পারেন এমনিতে ব্যক্তি হিসাবে, কিন্তু তিনি যদি কোনো সমাজের কোনো এমনি রক্তদান শিবির থেকে আর কিছু যদি সমাজের কোনো না কাজ করতে থাকেন, ওনাকে স্টেজে, আমার ব্যক্তিগত মতামত, ওনাকে স্টেজে না দেওয়াটাই বেটার।
ধন্যবাদ। আমরা এখানে কিন্তু কাউকে ব্যক্তিগত আমরা আক্রমণ করিনি, এটা আমাদের নিজেদের মধ্যে আলোচনা চলছিল। তার মধ্যে যদি আমাদের কথা যদি কারো খারাপ লেগে থাকে তো ক্ষমা প্রার্থী আমরা। আমরা এটা নিজেদের মধ্যে আলোচনা আমি এরকম আগেও করে ধরেছি, আবার তুলে ধরলাম। সবাই সবার মত নাও মিলে হতে পারে, এটা আমাদের ব্যক্তিগত আলোচনা ছিল। তো সব ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আবার নতুন সদস্যকে নিয়ে আবার নতুন ভাবে আপনাদের কাছে আসবো।